আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে প্রথম রোজা, মসজিদে ইফতারি খাইতে আসতেছি। এই দেখুন কুকুর শুয়ে আছে খাবারের জন্য, এবং আমাদের গ্রামের ছেলেপেলেরা আছে একটু, সবাই ইফতারি প্রস্তুতি নিতেছে। এই যে আমাদের শাহাদত ভাই, কিছু কও, রোজা আছো?
হ্যাঁ, রোজা আছি।
যাক, আল্লাহ কবুল করুক, আল্লাহ বেহেশত নসিব করুক পরকালে। সবাই রোজা আছেন তাই না? যাই হোক, আল্লাহ সবাইকে কবুল করুক। তারপরে আমাদের ইমাম মুহসিন সাহেব আসতেছেন। আচ্ছা, প্রথম রোজা তাই না? Very good. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা কি সবাই ভালো আছেন তাই না? মসজিদের দোতলা ওঠা হতেছে। কিরকম হয়েছে লোকজন, কি অবস্থা? সবাই রোজা আছেন তাই না? সবাই রোজা আছেন না? Very good.
এ ভাই, ফাউল ভিডিও করেন না।
কে ভিডিও কে
যায় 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 আটা দিয়ে আটা যায়।
কি মরি দাও, মরি দাও।
সময় আছে না?
হ্যাঁ হয়েছে, সময় তো বেশি নাই।
কত দিব?
আচ্ছা, প্রথম দিন তো মানুষ কাম বাচ্চা, মানুষ কমই আসবে।
দুই গ্লাস করে। হ্যাঁ
দাও
হ্যাঁ, দুই গ্লাস করে
দাও, ও মনোবান হরে দাও।
সময় তো নেই তাই না?
সময় কত বাজে? 5:51। কয় তো ইফতার?
স্যার মধ্যে আছে 58, কিন্তু সবাইকে যদি 6 58 দিয়ে 558।
কেবল ছবি ওঠে না, ওটা ছবি ওটা
ওটার যে নিচের যে সিঁড়িতে যাওয়া আসার যে ঝামেলা হয়ে গেল, একটু শর্ট দেন, দুটো শর্ট এই ওর উপর দিয়ে একটা।
সল ফল পরে যাওয়ার পরে।
সিঁড়ি পড়তে তো অনেক, নাহলে তো পা মাহা জায়গা।
আচ্ছা, মেয়ে গেলে পরে এখানটাতে খালো খালো করে আবার মসজিদে ঢোকানো মসজিদের ভিতরে মেয়ে গেলে দুটো শর্ট দেবো, একটা ওই পুরোটাই।
আচ্ছা, লাইক।
আবার ওরা কাজ দরকার মাইক দিয়ে।
আসবো, আসতেছে।
বাড়ি বলে দেওয়া দিলাম ধুমকা আগুন লাগছে বুঝ না।
বসে আছো তা সময় নেই। রস খাইছে।